কেমন আছো বলো গাইসদের?
ভালো।
আমারও কি তোমার মতো মন ভেঙেছে কেউ, মধু মন ভেঙেছে কেউ।
আবার ভালোবাসা নয় তো সোজারে,
ভালো লাগবে, বাউল টাইপের স্যাড সং ভালো লাগবে, মানে হৃদয়ে নাড়া দেবে।
একদম। নিচে লিঙ্ক দেওয়া আছে গাইস, দেখো।
তাই
শুটিং দেখার জন্য ভিড় জমে গেছে গাইস, সাগর দিঘির পাশে, মহাদেব মন্দিরের পাশে। গাইস ফাইনাল চলে আসলাম, আজকে ধামাকা শুট হবে। কার চ্যানেলে শুট হবে? গানটা উজ্জ্বল ফিল্মে আসছে, খুব সুন্দর।
উজ্জ্বল ফিল্মে আসছে, উজ্জ্বল ফিল্মে
এই যে দেখো,
সবাইকে কানতে হবে গান শুনে এবার।
কেননা আমরা সকাল থেকে কাঁদতে কাঁদতে কাজ করতেছি অনেক কষ্ট করে।
গান শুনে সবাইকে কানতে হবে। চলো তোমাদেরকে সেট আপগুলো দেখাই। আমাদের বাউল সঙ্গীত। কাকু হাই বলো তো, হাই।
হাই,
হ্যাঁ, তোমার নামটা সব বলে দাও।
আমার নাম অমূল্য দাস বাউল।
কাকু তোমার নাম কি?
হাই।
আমার নাম শুভম বাগচি। আমরা এখন শুট করতে আসছি উজ্জ্বলদার সঙ্গে।
তো দেখতে থাকো, সঙ্গে থাকো, তাই তো? এই যে আমাদের সেটিং ভাই আছে এখানে, সেটিং ভাই কিছু বলো।
চাঙ্গা হবে, চাঙ্গা হবে, পুরো চাঙ্গা হবে।
চলো চাঙ্গা হবে সেট
ভালোবাসা নয় তো সোজা রে, কেউ মরে গো প্রেমের জ্বালায়, কেউ বা করে নেশা।
টেম্পোরারি তো, টেম্পোরারি।
আমি বলি ভালোবাসা বড় সর্বনাশা বন্ধুরে।
সেট আপ রেডি গাইস, দেখতে পাচ্ছ সেট আপ রেডি, সবকিছু হাতে নেওয়া হয়ে গেছে। বাজনা বাজনি পছন্দা এলসি নিচে এলসি বাজাবে।
এলসি বাজাবে প্রসন্না।
মানুষ পাওয়া বড়
হিরোইন চলে আসছে গাইস, দেখতে পাচ্ছ। স্যামসাং নেবে। কেমন আছো বলো গাইসদের?
ভালো।
বক্সটা নিয়ে আসো। হ্যাঁ, আর সিঙ্গেল একজন শুধু সেটিং ভাই।
চলছে আজকে কোচবিহারে, কোচবিহারে ভাসানী ঘাটে। তো গানটা আসছে উজ্জ্বল ফিল্মে, গানটার নাম বলে দাও না।
ভালোবাসা নয়তো সোজা রে, ভালো লাগবে, বাউল টাইপের স্যাড সং ভালো লাগবে, মানে হৃদয়ে নাড়া দেবে।
ভালোবাসা নয় তো সোজারে, একদম। নিচে লিঙ্ক দেওয়া আছে গাইস, দেখো।
তাই দিয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিও। সাত সমুদ্র 13 নদী পার করে শুটে চলছে নিকিতা।
একদম একদম।
একটা নদী পার করলো, আরো তিনটা আছে। দূরে ভালোবাসা নয় তো সোজা রে।
ভালোবাসা নয় তো সোজা রে, আমি মনে মনে হাসি আর বুকে ব্যথার ঢেউ, তোমারও কি আমার মতো মন ভেঙেছে কেউ?
আহা বাহ বাবা, মনে হচ্ছে কেউ।
এই জগতে মনের মানুষ পাওয়া বড় ভার, আমি বলি ভালোবাসা হয় না যে সবার বন্ধুরে, এ ভালোবাসা নয় তো সোজা রে,
আহা এ ভালোবাসা নয় তো সোজা রে,
ওইদিকে জল বেশি আছে না, এতটুকু নিয়ে যাও।
রাত নেমেছে।
মনের ঘরে আধার 12 মাস। প্রসেনদা, প্রসেনদা একটু গান বলো না, একটু গান বলো।
পুরো বাঙ্গি ফাটা, বাঙ্গি ফাটা।
যাও তো একটা গান চালাও তো, বন্ধুরে জায়গাটা চালাও।
বন্ধুরে জায়গাতে চলো। ডিরেকশন দিচ্ছে গাইস, দিবাকর ডিরেকশন দিচ্ছে গাইস, দেখতে পাচ্ছ।
এই ভিডিওটা করতে এবার, এইবার উজ্জ্বল ভাইকে জড়ায় ধরবেন নায়িকা।
অ্যাকশন।
শুটিং ভাই কি করো? দেখতে পাচ্ছ সবাই ভিডিও শুটিং দেখার জন্য ভিড় জমে গেছে গাইস, সাগর দিঘির পাশে, মহাদেব মন্দিরের পাশে।
আমি মনে মনে হাসি বন্ধু বুকে ব্যথার ঢেউ, আমার মতন তোমারও কি মন ভেঙেছে কেউ?
মন ভেঙেছে কেউ।
কেউ মরে কেউ প্রেমের জ্বালায়, কেউ প্রেমের জ্বালায়, কেউ বা করে নেশা। আমি বলি ভালোবাসা মরে কেউ, আমারও কি তোমার মতো মন ভেঙেছে কেউ, মধু মন ভেঙেছে কেউ।
আবার
আমি মনে মনে হাসি বন্ধু মনে ব্যথার ঢেউ, আমার তোমার মতো মন ভেঙেছে কেউ। হাসি বন্ধু বুকে ব্যথার ঢেউ, তোমার কি
চলো
আমি মনে মনে হাসি বন্ধু বুকে ব্যথার ঢেউ, আমার কি তোমার কি মন ভেঙেছে কেউ?
উজ্জ্বল পড়ো। আমার ভালোবাসা মাথা মারো। ভালোবাসা নয় তো সোজা রে।
অ্যাকশন। এইদিকে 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 ক্যামেরা সাইড, হ্যাঁ ক্যামেরা দিকে।
এদিকে এদিকে ক্যামেরা দিকে
ধরো কি নিয়ে আসো, কি নিয়ে আসো, ঠিক আছে। ও নিয়ে ওইখানে গিয়ে ওইখানে একটা স্যাড সিন, মানে যে কষ্টটা আছে সেই কষ্টটা মনে বলে দেওয়া, যে জিনিসটা। অ্যাকশন। দেখো
কি নিয়ে এসছো?
আমার গিফট।
চলে আসছে নিউ লোকেশন। তো এখানে হবে আজকে সেলিম ভাই শুটিং। সেলিম ভাই চলে আসছে, লাইটটা ঠিক করে ধরো লাইন ম্যান। তো এখন এখানে হবে আমাদের উজ্জ্বলের স্যাড, মানে স্যাড রিয়াক্ট, কি গো?
উপরে
ঠিক এখানে হবে।
স্যাড রিয়াকশন হচ্ছে উজ্জ্বলের, উজ্জ্বলের স্যাড রিয়াকশন এখানে পুরো বাওয়াল হচ্ছে।
এই যে এখানে কিভাবে শুয়ে থাকবে দিবাকর দেখাবে একটু।
হ্যাঁ, ডেমো চলছে দিবাকরের, সাথে ডিজে লাইট, সঙ্গে লাইট চলছে।
দিবাকর কিভাবে শুয়ে থাকবে, কিভাবে শুয়ে থাকবে?
কি হবে?
নেশা লাগা গেল লাইটে।
দিবাকরের কাণ্ড দেখো,
1 2 3 অ্যাকশন।
মা কালীর রূপ নিতে।
আসে।
নেক্সট শুট চলছে গাছ, দেখতে পাচ্ছ বৈরাগী দিঘিতে।
হরে কৃষ্ণ।